ময়লা পরিষ্কার করেন মা, কিন্তু দুচোখ ভরা স্বপ্ন নিজের সন্তানকে বানাবেন পুলিশ অফিসার। না, বাংলা সিনেমা নয়, এটা বাস্তব। বাস্তবতা চেপে ধরতে পারে গলা, অনাহারে রাখতে পারে খাদ্যের অভাবে, কিংবা দুবেলা দুমুঠো খাবারের অভাবে করতে হতে পারে ময়লা পরিষ্কার। কিন্তু স্বপ্নের জগৎ সেটা সম্পূর্ণ ভিন্ন, যেখানে মুক্ত আকাশে স্বপ্নরা ডানা মেলে উঠতে জানে অবিরাম। নিজের কষ্ট, নিজের এই শ্রম যেন গায়ে লাগতে দেন না এই মা। খেয়ে না খেয়ে শুধু স্বপ্নের দিকে অবিরাম ছুটে চলেন। স্বপ্ন একদিন তার ছেলে হবে পুলিশ অফিসার। বাস্তবতা কতটা সহায়তা করবে সেটা সময় জানে, তবে স্বপ্ন কি আর বাধা বিপত্তি মানে?
আমি মনে করেন ছুটুতি কাজ করতেছি, এই কাজ ছুটুতি করতে করতে এখন বর্তমানে তিনটে বাচ্চা আছে আমার, এই পর্যন্ত আমি এই কাজই করতেছি। না আমার বাপ আমার মা আগে বাঙ্গারি টুকাইতো, পরে দিয়ে আমার মার লগে লগে আমিও বাঙ্গারি টুকাইতাম। পরে দিয়ে আমি যখন একটু সেন হয়েছি আর পরে আর বাঙ্গারি আর টুকানি, পরে দিয়ে আমার বড় একটা পিচ্ছি হইলে ফুলা হইলে পরে দিয়ে আমি আবার এই কাজ লইছি। না বিয়ের আগে পর্যন্ত আমি এই কাজ অহন পর্যন্ত এই করতে এসেছি। অহন আমি এই করি আর আমার স্বামী করে। আমি দুইটা ফুলার একটু পড়াইতাছি, আর সামান্য মাঝখানে এই জায়গায় পাও কাটতে পাওটা কাটা নেয় কিছু টাকা পয়সা আমার গেছে পাওয়ার থলে, এই রেনটা মারছি, মারে এখন বর্তমানে একটু সুবিধা হয়েছে। এখন মনে করেন একটু নিয়ে আর মানুষের রেন ফেন দিয়ে এখন একটু ক্লিয়ার করে এখন মনে করেন একটু সমাজভাবে আছি। এই জায়গায় মনে করেন চারশো বস্তারি, পাঁচশো বস্তারি, ছয়শো টাকা বস্তারি এনে বোতল বেশি, ও ময়লা তাই না বোতল টুকাই, এই পলি টুকাই, এই বস্তা টুকাই, এই তিনে ডিব্বে এটি নিয়ে আমরা বাঙ্গার দোকানে বিক্রি করি। চারশো পাই, পাঁচশো পাই, ছয়শো টাকাও পাই। এটি নিয়ে আমরা নিয়ে আবার একটু বাজার করি, পোলা ভান্ডে তো রাহি কিছু রাখে ঘরে থই। আমার পোলাটা মনে করেন যেদিন কাজ দিই যেন আমার এদিক দিয়ে কষ্ট হয়ে যাবে, তখন আমি কই যে আমার পোলারে একটু সেন, তা আমি কই যা বাবা আমার দ্বারা একটু যাইস, তাহলে হ্যাঁ মানে আয় পরে এই জায়গায় আয় আমার লগে লগে হ্যাঁ ময়লা বাসে ময়লা আবার অটোতে তুললে দিয়ে দে। না না আমি চাই তো আমার ফুলাফানে আমি যে কাম করতে করতে আমার জীবন শেষ, আমার ফুলাফান চাই তো আমি আর আর ময়লা কাম করতো না। আমার দুইটা ছেলের আমি চাই পড়াইতে, আর আমার একটা মাইয়া আছে এটাও পড়ুক। আমার পুতা নিয়ে দুদু পড়ালেখা করে তো একটা চাকরি হয় তো মনে করেন এই সময় তো আমি বইয়ে হলো দেখতাম না দিল আমার বাদ। আমার স্বপ্ন আমার মাইজুম ফুলাটা খালি পুলিশ হইব, আমার পুতে একটা পুলিশ হইতো। আমার আমার জীবনটা যেবাই গেছে থাকবো, আমার বড় ফুলা জীবনও কিছু করতে পারবো না আমি এটা জানি। আমার মাইজুম ফুলাটা সাইজ আমার ফুলাটারে যত কষ্ট হোক আমি আরো লেয়া পড়া যতটুক করার লেগে আমি করামু, করাই আমার মাইজুম ফুলাটারে আমি পুলিশ বানামু। আমার মনে করেন গতবার এমনও দিন গেছে, আপনার কাছে কি কমু, আমি এমনও দিন গেছে আমার তিনটে বাচ্চা নিয়ে না খায়া উড়েছি। আমি এই কাজ করে মাটির কামও করছি। এখন বর্তমানে আজ এই এই সিজনে একটু আমার কষ্ট একটু কম, এই সিজনে আমার মনে করেন একটু মনে করেন সাইডের কামও করতে হয় না, অন যা করে টুকটাক করে আমি চলতারি। আমার যতটুক বয়সে যতটুক আমি না আমার দম যতটুক না আল্লাহ না নে কতদিন আমি কষ্ট করতে হতাম। আমি আমি এই ফুল ফুলাটারে যতটুক পারি পড়াইতে, আমার যতটুক কষ্ট হোক যতটুক সময় আমার যাইতেছে ওটুক সময়তে আমি আমার পোলাটারে পড়ালেখা করাইয়া পরে দিয়ে আমি একটা হ্যাঁ একদার করায় পুলিশের একদার করায় পরে দিয়ে আমি আলা যা করি করি।